দেখো আমাদের প্রথম কোশ্চেন কি আছে, যে একটি জৈব গ্রিনহাউস গ্যাস হলো, আমাদের সঠিক উত্তরটা হবে CH4, অর্থাৎ মিথেন। সর্বাধিক মাত্রা থাকে কার্বন ডাইঅক্সাইড CO2, তারপরে মিথেন, তারপরে CFC, তারপরে ওজোন, তারপরে নাইট্রাস অক্সাইড, এছাড়া এক্সেট্রা। ওকে, তো আমাদের এখান থেকে কি কোশ্চেন আসতে পারে যে গ্রিনহাউস গ্যাসগুলির মধ্যে সর্বাধিক মাত্রায় কোনটি থাকে? সর্বাধিক মাত্রায় থাকে CO2, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড। ওকে, আর জৈব যদি বলে জৈব গ্রিনহাউস গ্যাস কোনটা, এটা আমাদের অ্যান্সার হয় মিথেন। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, যে 64 গ্রাম অক্সিজেনের ক্ষেত্রে আদর্শ গ্যাস সমীকরণটি হলো, যে আমরা কি জানি, আমরা জানি PV equal to nRT, তাই না? এটা হচ্ছে আমাদের আদর্শ গ্যাস সমীকরণ। তো আমাদের এখান থেকে এন এর ভ্যালুটা বের করতে হবে। এন এর ভ্যালু কত হবে দেখো, 64 গ্রাম, তাই তো? অক্সিজেন মানে কত এখানে 16 গুণ 2, টোটাল হচ্ছিল 32 গ্রাম, মানে এখানে এক মোল অক্সিজেন সমান আসছে 32 গ্রাম। ওকে, তো আমাদের এখানে এন কত হবে, 64/32 মানে 2, তাহলে আমাদের এন এর ভ্যালু 2, তাহলে PV equal to 2RT, তাহলে আমাদের সঠিক উত্তরটা হবে option number 2, PV equal to 2RT। Next question দেখো কি বলছে, দেখো কি বলছে, দেওয়া আছে কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব 8, তার মানে বাষ্প ঘনত্ব মানে ডি সমান 8 দেওয়া আছে। আমরা কি জানি, আমরা জানি M equal to 2D, তার মানে 2 গুণ 8 মানে 16। তার মানে যে গ্যাসটির এই যে যেগুলো দেওয়া আছে এর মধ্যে যেটির আণবিক গুরুত্ব 16 সেটা হবে আমাদের অ্যান্সার। যদি আমরা মিথেন বের করি, দেখো CH4 বের করি, সি এর কত, সি এর হচ্ছে 12 আর হাইড্রোজেনে 1 গুণ 4 মানে 16। ওকে, তো আমাদের মিথেন হবে সঠিক উত্তর। আমরা বাদ দিয়ে এগুলো চেক করতে পারি, যদি একটা চেক করে দেখো C2H6, কার্বনের কত 12, 12 2 24, আর এখানে প্লাস 6 মানে 30। ওকে, তার মানে এটার কত আসছে, এটার হচ্ছে 30 আসবে, এটার আসছে 16, এটার কত আসবে, এটার আসবে হচ্ছে 12 দুগুণ 24, 28 আসবে, এটার কত আসবে, এটা হচ্ছে 12 দুগুণ 24, 24 আর 2 26 আসবে। তাহলে আমাদের সঠিক উত্তরটা মিথেন CH4। ওকে, দেখো নেক্সট কোশ্চেন কি বলছে যে নিম্নলিখিত কোন ধাতুর তাপ পরিবাহিতা সবথেকে বেশি? তো আমাদের এটা অ্যান্সার হবে রূপো। ওকে, আমরা যদি দেখি প্রথম অ্যান্সারটি সর, এটা আমাদের একটা দিয়ে দিয়েছি আমি এখানে। দেখো যে দেখো এখানে কি বলছে, the most conductive elements মানে সর্বাধিক তাপ পরিবাহী ধাতু। ওকে, প্রথমে হচ্ছে সিলভার, তারপরে কপার, তারপরে গোল্ড, তারপরে অ্যালুমিনিয়াম, তারপরে বেরিলিয়াম, তারপরে ক্যালসিয়াম, তারপরে ম্যাগনেসিয়াম, তারপরে রোডিয়াম, তারপরে সোডিয়াম, তারপরে ইরিডিয়াম। আমাদের মোটামুটি তিনটে মনে রাখলে হবে। সর্বাধিক ভালো হচ্ছিল সিলভার, তারপরে কপার, তারপরে গোল্ড। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখো যে প্রিজমের মধ্যে দিয়ে সাদা আলোর প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বাধিক হয় সেটি হলো, দেখো আমাদের সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ডি, বেগুনি। ওকে, যে এটা দেখো আমি একটা তোমাদের সিরিজ দিয়েছি এখানে, এটা হচ্ছিল VIBGYOR, VIBGYOR। ওকে, আমরা বাংলায় কি জানি, বাংলা জানি বেগুনি সহকলা। ওকে, আমরা যদি এখানে লিখি বেগুনি সহকলা তাও হবে, এটা যদি লিখি ভিবগিয়ার তাও হবে। তো এই যে ভায়োলেট মানে বেগুনি, এই বর্ণের কি হয় বিচ্যুতি সর্বাধিক হয়, মানে এটা সব থেকে বেশি বিচ্যুতি হয়। ওকে, আর লাল বর্ণের বিচ্যুতি সব থেকে কম, এই কারণে এটা কি হয়, এটাকে সিগন্যাল ইউজ করা হয়, বুঝা গেল? রেল লাইনে বা কোথাও ট্রাফিক জ্যাম এইসব ক্ষেত্রে সিগন্যাল হিসেবে লাল আলোকে ইউজ করা হয়, কারণ কি এটার বিক্ষেপণ সব থেকে কম। চলো দেখো কি বলছে, শূন্য মাধ্যমে তড়িৎচুম্বকের তরঙ্গের বেগ কত? এই তড়িৎচুম্বকের তরঙ্গ মানে কি, আলো, আলো একটা তড়িৎচুম্বক তরঙ্গ। ওকে, দেখো এখানে আমাদের অ্যালবার্ট আইনস্টাইন দাঁড়িয়ে আছে, তিনি আমার এখানে দেখিয়ে দিচ্ছে যে এটা হচ্ছে শূন্য মাধ্যমে আলোর গতিবেগ, এটা কত 3 × 10⁸, এই যে তিনটে তিনটে ছটা আটটা, এটা মিটার পার সেকেন্ড। ওকে, এটা মিটার পার সেকেন্ড বা এটা আমরা লিখতে পারি মিটার সেকেন্ড ইনভার্স। তো আমাদের সঠিক উত্তরটি হবে 3 × 10⁸ metre per second, 1.6 এর সি আমাদের সঠিক উত্তর। যদি আমরা এটা সেন্টিমিটারে করতাম তাহলে হবে 3 × 10⁻¹০ centimetre per second. Okay, চলো নেক্সট কোশ্চেন দেখি।
এই যে 3 ওহম ও 4 ওহম রোধের সমান্তরাল সমবায়ের সূত্র, যদি সিরিজে থাকে, সিরিজ মানে শ্রেণী সমবায়, তবে তার সমান্তরাল সমবায়ের সূত্র হয় এটা। যদি এটা হচ্ছে প্যারালাল, প্যারালাল মানে যদি সমান্তরাল সমবায় থাকে তবে তার সূত্র হয় এটা। এটা কীভাবে বের করবো? এটা বের করবো হচ্ছে 1/R সমান হচ্ছিল এটা 1/3 প্লাস 1/2। এটা যদি ক্যালকুলেশন করে আমি তাহলে কত হবে? 1/R সমান এটা 6 লসাগু হবে, তার মানে 2 প্লাস 3, তার মানে এটা যদি আর সমান আসবে 6/5। ওকে, ও এটা 3 ওহম 6 ওহম আছে, তাহলে এখানে 6 আসবে। ওকে সরি, এখানে 6, 6 লসাগু হবে, তার মানে 2 প্লাস 1 আসবে, এটা 2 প্লাস 1, তাহলে এটা আসছে 1/R সমান 3/6, তার মানে আর সমান আসছে 2। তাহলে আমাদের সঠিক উত্তরটা অপশন নম্বর এ। যদি এটা সিরিজে থাকতো তবে কি হতো? তবে সেরকম অ্যাড হয়ে যেত, 3 প্লাস 6 9 ওহম হতো। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখো কি বলছে। কোনো পরিবাহের মধ্যে দিয়ে 2 মিনিটে 120 কুলম্ব আধান, ঠিক আছে, এটা আধান হবে, আধান প্রবাহিত হলে প্রবাহ মাত্রা কত হবে? আমরা কি জানি? আমরা জানি Q equal to IT। Q হচ্ছে কি বলো? কিউ হচ্ছে আধান, আই হচ্ছিল ইলেকট্রিসিটি মানে তড়িৎ প্রবাহ মাত্রা, আর টি হচ্ছে সময়, ব্র্যাকেটের সেকেন্ড। ওকে, তো আমাদের এখানে কি দেওয়া আছে? এখানে টি দেওয়া আছে 2 মিনিট। 2 মিনিট মানে 60 গুণ 2 মানে হচ্ছিল 120 সেকেন্ড। ওকে, আর এখানে আধান মানে হচ্ছে কিউ ইকুয়াল টু দেওয়া আছে 120 কুলম্ব, তাহলে এখানে I equal to কত? I equal to হবে কিউ বাই টি। কিউ মানে হচ্ছিল 120 আর টি এর ভ্যালু হচ্ছে 120, তাই তো? তার মানে আমাদের হচ্ছে 1 অ্যাম্পিয়ার। তাহলে সঠিক উত্তরটা হবে 1 অ্যাম্পিয়ার। ওকে, এটা অ্যাম্পিয়ার হবে সঠিক উত্তর। দেখো এখানে কি বলছে, তেজস্ক্রিয় মৌলের খনিতে কি পাওয়া যায়, ঠিক আছে? তো এটা আমাদের সঠিক উত্তরটা হবে হিলিয়াম পাওয়া যায়। এছাড়াও কী কী পাওয়া যায়? এছাড়াও দেখো এখানে দেওয়া আছে ইউরেনিয়াম পেতে পারি, থোরিয়াম পেতে পারি, রেডিয়াম ও প্লুটোনিয়াম পেতে পারি, হিলিয়াম তো পাচ্ছি, রেডন গ্যাসও পেতে পারি। তাহলে আমরা এতগুলো তেজস্ক্রিয় মৌলের খনি থেকে এগুলো পেতে পারি। ওকে, এই সমস্ত জিনিসগুলো পেতে পারি আমরা, এগুলো আমরা নোট করে নেব। চলো নেক্সট, যে নিচের কোনটি চালকোজেন মৌল? ওকে, দেখো আমি একটা চালকোজেন মৌল এখানে বলে দিয়েছি। চালকোজেন মৌল হচ্ছে গ্রুপ 16-এর মৌল, অর্থাৎ অক্সিজেন পরিবার যেগুলো হবে সেগুলো চালকোজেন মৌল, যেমন oxygen, sulphur, selenium, tellurium, polonium, এরকম। এটা হচ্ছে লিভারমোরিয়াম, ঠিক আছে। তো এতগুলো এখানে দেখো এই সিরিজে দেওয়া আছে, এইটা হচ্ছে সম্পূর্ণ আমাদের হচ্ছিল চালকোজেন মৌল। তাহলে আমাদের সঠিক উত্তরটা হবে সালফার। সালফার, অক্সিজেন এইগুলো আমাদের হচ্ছে চালকোজেন মৌল। আমরা চেষ্টা করবো চালকোজেন মৌলের নাম সম্পূর্ণ মুখস্থ রাখার। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখো, এটা এখানে সিরিজ একই রকম বলা আছে। চলো, যে কার্বন ডাই অক্সাইডের সমযোজী বন্ধনের সংখ্যা কটি? তো এটা আমাদের দেখো আমরা এটা দেখেই বুঝতে পারছি এখানে যে একটা, দুটো, তিনটে, চারটে, আমাদের অ্যান্সারটা হবে 4। ওকে, অ্যান্সারটা হবে 4। যে CO2-র বন্ধন কীভাবে হয় সেটা এখানে দেখানো হয়েছে। CO2-র বন্ধন আমাদের এখানে দেখো দেখতে পাচ্ছি CO2-র বন্ধন COO এরকমভাবে যুক্ত হয়েছে। ওকে, দেখো তড়িৎ বিশ্লেষণের পাত্র হলো, এটা আমাদের ভোল্টামিটার হবে। হ্যাঁ, তড়িৎ বিশ্লেষণের পাত্র হচ্ছে ভোল্টামিটার বা কুলোমিটার। ওকে, দেখো এই সমস্ত যে হাইগ্রোমিটার, ভোল্টমিটার, ক্যালোরিমিটার এদের ব্যবহারগুলো আমি দেখে নেব। চলো দেখো এটা হচ্ছে হাইগ্রোমিটার। ওকে, এটা দেখো থার্মো হাইগ্রোমিটার, থার্মো মানে কি এরকম উষ্ণতা টাইপের কিছু একটা। যা হাইগ্রোমিটার এমন একটি যন্ত্র যা আর্দ্রতা পরিমাপ করে, অর্থাৎ কতটা জলীয় বাষ্প উপস্থিত তা চেক করে। ঠিক আছে, চলো এটা হচ্ছে ভোল্টমিটার। তো ভোল্টমিটারের মাধ্যমে কি করা হয় যে ভোল্টমিটার এমন একটি যন্ত্র যা বৈদ্যুতিক সার্কিটের দুটি বিন্দুর মধ্যে বিভব পার্থক্য ভোল্টেজ পরিমাপ করতে ব্যবহৃত হয়। এর মূল কাজ হলো সার্কিটের কোনো দুটি অংশের মধ্যে ভোল্টেজের পার্থক্য কত তা মাপা। ওকে, দেখো আমাদের ক্যালোরিমিটার, এই যে আমাদের এই পিকচারে ক্যালোরিমিটার, ক্যালোরিমিটার মূলত তাপ পরিমাপ করার জন্য ব্যবহৃত হয়। দেখে নাও তোমার বিষয়টা। ওকে, চলো নেক্সট, যে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ কি প্রকৃতির? অ্যামোনিয়ার জলীয় দ্রবণ দেখো আমাদের অ্যান্সারটা হবে ক্ষারকীয়। ওকে, যে ক্ষারকীয় মানে দেখো এই 0 থেকে 6 এটা হচ্ছে অ্যাসিডিক প্রকৃতির, মানে আম্লিক প্রকৃতির। এটা হচ্ছিলো মোটামুটি 7 হচ্ছিলো নিউট্রাল, মানে 0 থেকে 7 ধরো, এটা 0 থেকে 7, এটা 7 থেকে 14, 7 হচ্ছে নিউট্রাল আর 7 থেকে 14 অ্যালকালাইন বা ক্ষার। ওকে, তো অ্যামোনিয়া হচ্ছে আমাদের ক্ষারকীয় প্রকৃতির। চলো আমরা নেক্সট একটা স্লাইড দেখে নিই এই বিষয়ে। দেখো আমাদের পিএইচ স্কেল মানে হচ্ছে এটা আমাদের, আমরা যদি ইচ্ছা করে দেখতে পারি, এটা আছে মোটামুটি ভালোই, যে ব্যাটারি অ্যাসিডে পিএইচ কত 0, গ্যাস্ট্রিক অ্যাসিডে পিএইচ কত 1, লেমন জুসের পিএইচ হচ্ছে 2, অ্যাপেল জুসের হচ্ছে 3, টমেটো জুসের 4, ব্ল্যাক কফির 5, দুধ যেটা আমরা খাই মিল্ক, মিল্ক হচ্ছে 6, জল, জল হচ্ছে নিউট্রাল প্রকৃতির। ওকে, তো এরকমভাবে এগ আছে, বেকিং সোডা আছে, মিল্ক অফ ম্যাগনেশিয়া আছে, অ্যামোনিয়া সলিউশন আছে, সাবান আছে, ব্লিচ আছে, ড্রেন ক্লিনার আছে, ঠিক আছে। এগুলো মোটামুটি একটা সিরিজ আমি দিয়েছি। চলো নেক্সট কোয়েশ্চেন, ডুরালুমিনে কোন ধাতু থাকে না? তো আমাদের যে ধাতু সংখ্যা চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টারটা কিছু মনে রাখতে হবে আমাদের, তবে আমরা এই কোশ্চেনটা করতে পারবো। এটা সঠিক উত্তর হবে অ্যালুমিনিয়াম। ডুরালুমিনে অ্যালুমিনিয়াম থাকে না। দেখো ডুরালুমিন কোথায় আছে? ডুরালুমিন এখানে, ও সরি, ডুরালুমিনে অ্যালুমিনিয়াম আছে, কপার আছে, ম্যাগনেসিয়াম আছে আর ম্যাঙ্গানিজ, মানে অ্যালুমিনিয়াম আছে, কপার আছে, ম্যাগনেসিয়াম আছে, তার জিঙ্ক থাকে না। ওকে, তো আমাদের সঠিক উত্তরটা হবে ডুরালুমিনে কোন ধাতুটা থাকে না, আমাদের সঠিক উত্তর হবে জিঙ্ক থাকে না, ঠিক আছে। তো আমি এখানে একটা তোমাদের সংকট সিরিজ দিয়েছি, এটা তোমরা দেখে নিতে পারো এখান থেকে, যে জার্মান সিলভার মানে কপার, জিঙ্ক, নিকেল, স্টিল হচ্ছিলো আয়রন, কপার, নিকেল, এরকমভাবে মোটামুটি যতদূর সম্ভব দিয়েছি একটা, দেখে নিও। ওকে, দেখো কি বলছে এটা, যে কাঁচা ফল পাকাতে নিচের কোনটি ব্যবহার করা হয়? কাঁচা ফল পাকাতে আমরা ব্যবহার করি ইথিলিন। ওকে, তো ইথিলিন মানে হচ্ছিল C2H2 এবং ইথিলিনের আণবিক গঠন হচ্ছে এটা।
এখান থেকে আমাদের
এইবার আমরা টোটাল 5টা সত্য মিথ্যা আলোচনা করব। টোটাল নাম্বার হচ্ছে 5। ওকে, দেখো প্রথম কোশ্চেন কী বলছে যে বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ারে জেট প্লেন চলাচল করে, তো এই বিবৃতিটা আমাদের ফলস হবে। ওকে, দেখো এটা ট্রপোস্ফিয়ার, এখানে কী হয়, এখানে ঝড় বৃষ্টি হয়, তার মানে এখানে আমাদের কোনো সময় জেট বিমান চলাচল করবে না। ওকে, এটা স্ট্র্যাটোস্ফিয়ার, এখানে আমাদের এরোপ্লেন ছবি আঁকানো আছে, এখানে ওজোন স্তর আছে, তার মানে এখানে আমাদের এরোপ্লেন চলাচল করবে। মেসোস্ফিয়ার মানে কি, এখানে উষ্ণতা অনেক বেশি থাকবে। থার্মোস্ফিয়ার মানে এখানে আমাদের হচ্ছে স্যাটেলাইট থাকবে। ওকে, আর এক্সোস্ফিয়ার মানে এখানে আমাদের স্পেসশিপ মানে স্পেস স্টেশন যেগুলো বলে সেগুলো এক্সোস্ফিয়ারে থাকবে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন, যে কোনো বস্তুর মধ্যে দিয়ে তাপ পরিবহনের সময় বস্তুর উপাদান কণাগুলির স্থান পরিবর্তন হয়, এই কথাটি সম্পূর্ণ ভুল, এটা ফলস স্টেটমেন্ট। ওকে, দেখো আমি এখানে লিখে দিয়েছি যে না, কারণ হচ্ছে পরিবাহী প্রক্রিয়ায় তাপ স্থানান্তরের সময় বস্তুর উপাদান কণাগুলি তাদের স্থান পরিবর্তন করে না, বরং তারা নিজেদের অবস্থান থেকে স্পন্দিত হয় এবং এই কম্পনের মাধ্যমে তাপ প্রতিবেশীদের কাছে পৌঁছে দেয়। এর ফলে তাপ উচ্চ তাপমাত্রা থেকে নিম্ন তাপমাত্রার দিকে স্থানান্তরিত হয়। ওকে, নেক্সট কোশ্চেন দেখো যে বিওটি একটি তড়িৎ শক্তির একক, এটা আমাদের ট্রু স্টেটমেন্ট। ওকে, যে গৃহ বর্তনীতে সমস্ত যন্ত্র শ্রেণীর সঙ্গে যুক্ত থাকে, এটা আমাদের ফলস স্টেটমেন্ট। গৃহ বর্তনীতে দেখবে ফিউজ একমাত্র শ্রেণীর সঙ্গে যুক্ত থাকে, ঠিক আছে, বাদ বাকি সমস্ত যন্ত্রাংশ সুইচ বলো সমস্ত কিছু আমাদের সমান্তরাল সমবায় থাকে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন, যে জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড অক্সিজেন উৎপন্ন হয়, এটা আমাদের ভুল। যে জলের দেখো এখানে বলে দিয়েছি আমি যে এটা একটা ভুল বিবৃতি। জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস এবং অ্যানোডে অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। ওকে, তার মানে ক্যাথোডে কি উৎপন্ন হবে, ক্যাথোডে হাইড্রোজেন উৎপন্ন হবে এবং অ্যানোডে অক্সিজেন গ্যাস উৎপন্ন হবে। নেক্সট কোশ্চেন দেখো যে শত বিজারণ পদ্ধতিতে কপারকে নিষ্কাশন করা হয়, এটা একটা সঠিক বিবৃতি। দেখেন এখানে বলে দিয়েছি, এটা সুন্দর একটা ছড়া আছে, সেই ছড়ার মাধ্যমে এটা মনে করানো আছে তোমাদেরকে, ঠিক আছে।
আমরা আজকে বিভাগ ক্ষয়ের 5টি কোশ্চেন আলোচনা করব শূন্যস্থান পূরণের, ঠিক আছে। দেখো যে কেলভিন স্কেলের জলের স্ফুটনাঙ্কের মান কত? তো কেলভিন স্কেলের জলের স্ফুটনাঙ্কের মান হবে 373 কেলভিন, ঠিক আছে। যদি এটা সেলসিয়াস স্কেলে বলতো তবে স্ফুটনাঙ্কের মান হতো 100 ডিগ্রি সেন্টিগ্রেড, যদি ফারেনহাইট স্কেলে বলতো তবে এটা মান হতো 212 ডিগ্রি ফারেনহাইট, ঠিক আছে। তো এখানে দিয়েছি যে কেলভিন স্কেলে ওয়াটার বয়েল 373, এটা 100 ডিগ্রি সেন্টিগ্রেড, এটা হচ্ছে 212 ফারেনহাইট, ওকে। তো কেলভিন স্কেলের সর্বনিম্ন তাপমাত্রা 273, সেলসিয়াসে 0 ডিগ্রি সেন্টিগ্রেড আর ফারেনহাইটে 32 ডিগ্রি ফারেনহাইট, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, যে লেন্সের ক্ষমতার একক কি? তো দেখো এখানে বলা আছে যে লেন্সের ক্ষমতার একক হলো ডায়াপ্টার। এই এককটি মিটারে প্রকাশিত ফোকাস দূরত্বের পারস্পরিক মানের সমান, অর্থাৎ এক ডায়াপ্টার ইকুয়াল টু 1 মিটার ইনভার্স। এখানে দেখো কয়েকটা পয়েন্ট বলা আছে, তোমরা দেখে নেবে বিষয়টা, ঠিক আছে। তারপরে দেখো মানুষের চোখের নিকটতম বিন্দুর অবস্থান কত? তো এটা আমাদের অ্যান্সার হবে 25 সেন্টিমিটার। দেখো এই কোশ্চেনটা আমরা একটু দেখে নিই, নিকটতম বিন্দু বলতে কী বোঝায়। দেখো এটা আমাদের চোখ, তো নিকটতম বিন্দু বলতে বোঝায় যে আলোটা এসে নিকটতম কোন বিন্দুতে মিলিত হচ্ছে, বোঝা গেল? মানে যেটাকে আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে নিকটতম বিন্দু। তো এটা মান হচ্ছিল 25 সেন্টিমিটার, আর এটা হচ্ছে দূরবর্তী বিন্দু। চলো যে অ্যামোনিয়া গ্যাস শুষ্ক করতে কী ব্যবহৃত হয়? তো এটা আমাদের সঠিক উত্তরটা হবে CaO ব্যবহৃত হয়, ওকে। তো এটা দেখো NH3 plus CaO থেকে NH4Cl plus CaOH whole 2। তো এটা পরীক্ষাগারে অ্যামোনিয়া প্রস্তুতের শস্যকরণ, তোমরা এটা বইয়ে পেয়ে যাবে, ওকে। তবে অ্যামোনিয়া আয়নীয় যৌগে কি থাকে না, কোনো অণুর এককভাবে অস্তিত্ব থাকে না, এটা হচ্ছে এককভাবে অস্তিত্ব থাকে না, তাই তো, এককভাবে অস্তিত্ব থাকে না। যেমন ধরো Na plus plus Cl minus, এই দুটো জোড়ে একসাথে হবে NaCl, তার মানে এই অণুটা একটাই থাকবে, এর এককভাবে কোনো অস্তিত্ব থাকবে না। HCl gas একটি, এটা হচ্ছে সমযোজী যৌগ। আমরা যদি এই গঠনটা দেখি তাহলে বুঝতে পারবো এটা হচ্ছে সমযোজী যৌগ, ওকে। তো সিএনজি এর ফুল ফর্ম কি, পুরো কথাটিকে? তো এটা পুরো কথাটা হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। তো সিএনজিতে কী কী উপাদান থাকে? যে মিথেন থাকে, ইথেন থাকে, প্রোপেন থাকে, বিউটন থাকে, পেন্টেন থাকে। তো এগুলো মুখস্থ করবো আমরা যে সিএনজিতে এই উপাদানগুলো থাকে, যে মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন আর পেন্টেন। সর্বাধিক মাত্রায় থাকে মিথেন, মিথেনের পরিমাণটা কত? 84.5%, ওকে। এখানে এটা দেওয়া আছে।
দেখো পরীক্ষায় এরকম একটা ছক থাকবে, ছকটা মেলাতে হবে যে কীভাবে মেলাবো ছকটা। দেখো এখানে বলেছে যে সর্বাধিক ধনাত্মক মৌল কোনটি, তো আমরা জানি সর্বাধিক ধনাত্মক মৌল হচ্ছে ফ্লোরিন, তাহলে এটা আমাদের 1 নম্বরে যাবে, ঠিক আছে, জাস্ট মার্ক করে দিলাম এটা, এটা 1 নম্বরে, মানে এখান থেকে এই পর্যন্ত একটা তীর টেনে দেবো। ক্যালামাইন, জিঙ্কে ক্যালামাইন, ঠিক আছে, এটা জিঙ্কটা ক্যালামাইন হবে, এটা 2 নম্বরে যাবে। একটি ক্ষারীয় মৃত্তিকা মৌল, সোডিয়াম ম্যাগনেসিয়াম এগুলো সব ক্ষারীয় মৃত্তিকা মৌল হয়, এটা যাবে 3 নম্বরে। যে ইথানোয়িক অ্যাসিড, এটা অ্যাসিড হবে, হ্যাঁ ইথানোয়িক অ্যাসিড হবে, এটাই ইথানোয়িক অ্যাসিড, এটা 4 নম্বরে আসবে। ওলিয়াম H2S2O7কে ওলিয়াম বলা হয়, এটা 5 নম্বরে যাবে, ঠিক আছে। এটা এ স্তম্ভ এবং বি স্তম্ভ মিলানো হয়ে গেল, যদি মেলায় তাহলে এখান থেকে এরকম একটা দাগ আসবে, এরকমভাবে আসবে। দেখো এটা যদি মিলিয়ে দিই তাহলে আমরা এরকমভাবে করতে পারবো এটা, যে সর্বাধিক ঋণাত্মক মৌল এখান থেকে এটা করে দিলাম ফ্লোরিন, ওকে। তারপরে ক্যালামাইন বলে আমরা জিঙ্কে এখান থেকে এখানে চলে আসলাম। ইথানোয়িক অ্যাসিড এটা তো এটাই, ইথানোয়িক অ্যাসিড তো এটা, সরি ওখানে মার্কিংয়ে ভুল হয়ে গেছে। আর ওলিয়াম হবে এটা H2S2O7। আর একটি ক্ষারীয় মৃত্তিকা মৌল মানে এটা যাবে এখানে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন, যে CBM এর ফুল ফর্ম কি? তো এর ফুল ফর্ম হচ্ছে কোল বেড মিথেন। CBM এর ফুল ফর্ম হচ্ছিল coal bed methane. Next question, যে সর্বজনীন গ্যাস ধ্রুবকের এসআই এককটি হলো, যে সর্বজনীন গ্যাস ধ্রুবক মানে আর, এর এসআই এককটি হবে joule into mole inverse into kelvin inverse, বা এটা আমরা এভাবে লিখতে পারি joule per mole into kelvin, এটা ব্র্যাকেটে ঘিরে দিলাম, ওকে। যে চালচে সূত্রের ভিটে লেখচিত্র অঙ্কন করে, তো এটা এখানে আঁকা আছে দেখো, এটা হচ্ছে টেম্পারেচার, এটা হচ্ছে ভলিউম, এটা হচ্ছে প্রেশার, ঠিক আছে। তো চালচের সূত্রে কি বলা হচ্ছে এটাই, ওকে। চলো, কোন লেন্সের দ্বারা হ্রস্ব দৃষ্টির প্রতিকার করা হয়? এটা অবতল লেন্স হবে, অবতল লেন্সের মাধ্যমে হ্রস্ব দৃষ্টির প্রতিকার করা হয়। চলো, যে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম দ্বারা কি, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মের এটা হচ্ছে মধ্যমা হবে, হ্যাঁ মধ্যমা দ্বারা এখানে আকার হবে, মধ্যমা দ্বারা কি নির্দেশিত হয়? আমি একটা সূত্র শিখে দিলাম ABI। এই প্রথম আঙ্গুলটা হচ্ছে, এটা প্রথম আঙ্গুল, এটা দ্বিতীয় আঙ্গুল, এটা তৃতীয় আঙ্গুল, তার মানে এটা হচ্ছে বৃদ্ধাঙ্গুষ্ঠের তর্জমা, এটা মধ্যমা। I for হচ্ছিল ইলেকট্রিসিটি, তাই তো, মানে তড়িৎ প্রবাহের অভিমুখ নির্দেশ করা হয়, বোঝা গেল? এটা হচ্ছিল তড়িৎ প্রবাহের অভিমুখ, তড়িৎ প্রবাহের অভিমুখ। ওকে,
লোকটাকে রাখি
নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, কোন নীতিকে ভিত্তি করে পারমাণবিক বোমা তৈরি করা হয়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পারমাণবিক বোমা তৈরি হয় নিউক্লিয় বিভাজন,
রান্না করেছি, একটা লেবু দেন না বুবু,
নিউক্লিয় বিভাজন। ওকে, আর মনে রাখবে যে হাইড্রোজেন বোমা অথবা সূর্য ও নক্ষত্রের শক্তির উৎস হলো নিউক্লিয় সংযোজন, ঠিক আছে। দেখো ভেদন ক্ষমতার ক্রম অনুসারে আলফা বিটা গামাকে সাজাও। তো আলফা থেকে বিটা রশ্মির ভেদন ক্ষমতা বেশি, বিটা থেকে গামা রশ্মির ভেদন ক্ষমতা বেশি, ঠিক আছে। যে তড়িৎ বিশ্লেষণের সময় কোন তড়িৎ দ্বারা বিজারণ প্রক্রিয়া ঘটে? যে তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে বিজারণ প্রক্রিয়া ঘটে, ওকে, আর অ্যানোডে জারণ প্রক্রিয়া ঘটে। তো এটা আমি এখানে বলে মানে জাস্ট একটা দেখানো আছে যে তড়িৎ বিশ্লেষক কোষে সোডিয়াম ক্লোরাইড তড়িৎ বিশ্লেষণ, দেখো ক্যাথোডে নেগেটিভ আয়ন উৎপন্ন হবে আর অ্যানোডে পজিটিভ আয়ন উৎপন্ন হবে, অর্থাৎ ক্যাথোডে বিজারণ ঘটবে আর অ্যানোডে জারণ ঘটবে। তার মানে এটা সঠিক উত্তরটা হবে ক্যাথোড।